মানে তো দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ছাগলের ব্যাপারীর সাথে হেড়া বাইতে গিয়ে ছাগল কিনতে, এই ছাগলের দড়ি ধরতে আসছে কেউ লোক, বুঝলাম না কেন বসবো না, কারণ কি?
আপনি বসবেন না,
আপনার ছাগল আমরা কিনেছি, আপনি দেবেন না তাহলে কি হচ্ছে?
আমি দেবো। এখন বিষয়টা হচ্ছে ছাগল ভালো মন্দ আপনার, আমার না। আপনি কিনেছেন, আমি আপনার দিচ্ছি না, আমি গ্যারান্টি দেবো শালা।
না না গ্যারান্টি বাদে আমরা কিনবো না, বুঝলাম না। না ছাগলের গ্যারান্টি দেওয়া উচিত না, এই ছাগলের গ্যারান্টি দেবে? হ্যাঁ
না, হ্যাঁ শালা তোর গ্যারান্টি আছে শালা।
কেন ছাগলের গ্যারান্টি দিয়ে বেচবেন না আপনি? এই ছাগলের সমস্যা আমরা তো বুঝি না। তাহলে সমাজ দর্শক বুঝতে পারছেন, ও তো ঘাস খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, তাহলে আবার সমস্যা কিসে?
এই আইদিনি
এই আসো দিনই দেখি প্রমাণ করে দিই।
এ কাজ আছে গো।
না না এ তো শোকছে, ছাগল ভালো নাই রে।
আপনি ছাগল হাতে দিয়ে দেন, আপনার নিতে হবে।
এ মাউস ভাই, এই ছাগলের সমস্যা আছে, ও ব্যাপারী ও নুস নুস করে বেড়াচ্ছে, চায়নার লোক তো আসলে চায়নাতে এসে ওই ব্যাপারীটা দেখতে পাচ্ছেন, ওই যে এসে এখন প্রমাণ করছে ঘাস খায় বলে।
ঘাস খাবে না গা। এত কথার দরকার নেই, এত কথার দরকার নেই।
কিন্তু আসলে দেখি কেরাম ও জালি পাতা আমরা পাবান কনে
লেখা খাচ্ছে এই
খাচ্ছে, কিন্তু জালি পাতা কনে পাবানে? এ মেয়ে মেয়ে আমরা কি জীবন গাছ লাগাইছি নাকি ছাগলের জন্য?
দিয়ে দাও, দিয়ে দাও।
আমার কথা খান। এই শোনেন, এ আমরা কি আপনাদের জীবন গাছ লাগিয়ে হবে নাকি? জীবনের পাতা খাওয়াচ্ছেন, অন্য অন্যতা খাচ্ছে না, কাঁঠাল পাতা খাবে না?
এটা আমি জানি না ভাই, আপনি কি করবেন আপনার বিষয়। আপনি কি
তাহলে তো মুরব্বী মানুষ কাছে কিছুই খাবে না রে। তাহলে ছাগল কি নিয়ে ঠকে গেলাম? গৃহস্থ আপনি গৃহস্থ না ব্যাপারী?
আমি ব্যাপারী
ব্যাপারী। তাহলে আপনি কচ্ছেন আমি গ্যারান্টি দিতে পারবো না।
না, আপনার গ্যারান্টি আপনি নিতে পারবেন?
না আমার গ্যারান্টি আল্লাহ।
তাহলে আপনি কবেন না যে আমি গ্যারান্টি দিয়ে দেবো। আপনার ভালো মন্দ আপনি দেখে নেন। আমি কিন্তু চলে যাওয়ার পর আপনার কাছে
সবাই দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপারী আসলে মেলা রকম পেঁয়াজ দেয়, ছাগল বেচে নিয়ে এখন কাছে কোনো গ্যারান্টি হবে না। তো এখন কথা হচ্ছে যে ছাগল তো কিনতে আসছি, তো এই দুইটা নিয়েছি, এই দুইটার মধ্যে একটা ছাগল কম কম খাচ্ছে, আর ব্যাপারী করছে যে কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। এ ভাই এই ছাগল কিন্তু কম কম খাচ্ছে ভাই, আপনি ভালো করে দেখেন কিন্তু খেয়াল করেন। আর এই ব্যাপারী করছে কোনো গ্যারান্টি হবে না,
না, আমি আমার গ্যারান্টি নেই।
ওই কথা আমি কখন স্টক করবো না,
হ্যাঁ এই যে ভাই কথাটা
লিগালে কোনো গ্যারান্টি হয় না ছাগলে।
ছাগলে কোনোদিনও মানুষের গ্যারান্টি দিতে পারবেন না, তার ছাগলে
তাই না ওটা ওটা কেরাম খাই দেয় এটা তো আপনি জানেন না।
খায় দেয় আমাদের গ্রাম থেকে কিনা বাজারে এনে বিক্রি। তা আপনার সাথে আমি কি কব?
আচ্ছা আচ্ছা যাই, এটা একটু মানে একটু নরম সরম মতন এই যে এই ছাগলটা, হ্যাঁ এখনো দড়ি ধরে চাচ্ছে, একটু ভালো করে খেয়াল করে না, ধরেন তো দড়িটা চলে গেল, কমনি কমনি চলে গিয়ে দেখে।
তাহলে আপনার নিতে হবে না, আপনি দড়িটা হাতে দিয়ে দেন, তাহলে দিয়ে দেন, ছেড়ে দেন।
না না ব্যাপারীর এই মনে দোষ আছে। হ্যাঁ আমি করছি, এখনো করছি, কারণ এ লোক ওই ছাগল নিয়ে মানে নিজেই মানে নরম কাটছে।
না আমি দোষের ব্যাপার কই, আমার গ্যারান্টি আমি নেব না, আপনার গ্যারান্টি নেবো কেন?
ওই দেখেন কথা আমার গ্যারান্টি নেই, তার মানে কোনো একটা সমস্যা আছে।
না কথাটা কি অনলিগাল কইছি ভাই?
আবার উনি করছে যে আমার ছাগলটা ভালো আছে, ওই যে উনি তাহলে ছাগলের একটা হিসাবে দেখেন, এটা নাষ্ট নুষ্ট ভাবই আলাদা, এ দৌড়িয়ে চলে যাচ্ছে ওখানে থাকে। তো সম্মানিত দর্শক, যা বলতে চাচ্ছিলাম, এই ছাগলটা আমরা কিনেছি ৫,৫০০ টাকা দিয়ে। তো সম্মানিত দর্শক, আর কিনবো না এখন, আমাদের বস বললো চলে যায়, চলুন, তো আমরা চলে আসছি। আর কোনো কথা নেই। আপনি চায়নাতে এসছেন না? আপনি আপনার বাসা কোথায়?
আমার বাসা বাইশের দাঁড়ি।
বাসার দাঁড়ি। ছাগলের ব্যবসা কতদিন করেন?
আমি আজকে 14 বছর।
14 বছর করেন। আচ্ছা আচ্ছা। তো এই আপনার ছাগলের দাম দর হয়েছিল?
হয়েছিল।
কত হয়েছিল?
৬,২০০ কম।
হ্যাঁ, বেচছিলেন?
৬,২০০ কম। হ্যাঁ, না, ২০০ দিচ্ছি, ৬,২০০ কম দিচ্ছি, আমি বেশি নি। ভাই চলে যাচ্ছে, চলে যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।